আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের মনোসেক্স জাতের টাইগার তেলাপিয়া মাছের পোনা তো যে সকল মৎস্য চাষী বন্ধুরা মনোসেক্স টাইগার তেলাপিয়া চাষ করতে চাচ্ছেন আজকের এই ভিডিওটি আপনাদের জন্যই আজকের এই ভিডিওটি আপনাদেরকে মনোসেক্স টাইগার তেলাপিয়া চাষে অনেকটাই সহায়ক হিসাবে কাজ করবে আপনারা সকলেই জানেন আমাদের বাংলাদেশে প্রচুর পরিমাণে তেলাপিয়া মাছের চাষ হয় এই তেলাপিয়া মাছ সকল ধরনের পুকুরেই স্বল্প পরিসরে চাষ করা যায় বলে অনেক মৎস্য চাষিরাই এই তেলাপিয়া মাছ চাষে আগ্রহী তেলাপিয়া মাছ চাষের ক্ষেত্রে যে কোনো ধরনের পুকুরেও তাছাড়াও বাইফলেগেও এই মাছ চাষ করতে পারবেন এর পাশাপাশি আপনারা চাইলে পুকুরে খাঁচায় পদ্ধতিতেও এই তেলাপিয়া মাছের চাষ করতে পারবেন এই মনোসেক্স তেলাপিয়া মাছ সর্বভুক পানি কারণ এই মাছ এমন কোনো খাদ্যই নেই যেটা খায় না এই মাছ চাষের ক্ষেত্রে আপনি হাতে বানানো খাদ্য এর পাশাপাশি প্রতিষ্ঠিত কোনো কোম্পানির খাদ্য খাইয়েই চাষ করতে পারবেন এই মনোসেক্স আমার চাষ করার ক্ষেত্রে আপনি যদি সঠিকভাবে প্রস্তুত পুকুর না করেন তাহলে আপনি যত ভালোই আর প্রোটিন সমৃদ্ধ খাবার খাওয়ান না কেন আপনি মাছের সঠিক ওজন কখনোই পাবেন না কারণ আপনি যখন পুকুর সঠিকভাবে প্রস্তুত না করেই পুরনো পুকুরে মনোসেক্স টাইগার আমার চাষ করবেন তখন মাছের উৎসিস্ত খাবার এবং মাছের ত্যাগিত মল সকল কিছু পুকুরের তলদেশে গিয়ে জমা হবে ফলে এই উৎসিস্থ খাবারগুলো পুকুরের তলে কাদায় গিয়ে এক অ্যামোনিয়াম সহ অনেক ধরনের গ্যাস সৃষ্টি করবে যা মাছের বৃদ্ধি গঠনে অনেক বড় বাধা হয়ে দাঁড়ায় আর যে পুকুরে অ্যামোনিয়াম হবে সেই পুকুরে মাছ থেকে লাভের আশা না করাই উত্তম এছাড়াও এসব ধরনের গ্যাস সৃষ্টির ফলে চাষকালীন সময়ে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় এবং মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গিয়ে মাছ মরে যাওয়া শুরু করে এজন্য মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছ চাষ করার ক্ষেত্রে পুকুরের তলদেশের কাদা সরিয়ে পুকুরকে ভালোমতো মতো প্রস্তুত করে নিতে হবে তাহলেই এই মনোসেক্স তেলাপিয়া অতি দ্রুত বৃদ্ধি পাবে তাছাড়াও আপনাকে মনোসেক্স টাইগার তেলাপিয়া চাষের ক্ষেত্রে অবশ্যই ভালো মানের পোনা নির্ধারণ করতে হবে কেননা সাধারণ জাতের দেশি তেলাপিয়া চাষ করে লাভের আশা করা বোকামি আপনি যদি মনোসেক জাতের টাইগার তেলাপিয়া চাষ করেন তাহলে অতি দ্রুতই সফলতা পাবেন তাই আপনাদের কথা চিন্তা করে আমরা নিয়ে আসলাম উন্নত মানের ভাইরাস ও ইড বিডিং সমস্যামুক্ত মনোসেক জাতের টাইগার তেলাপিয়া মাছের পোনা তো আপনারা যে সকল মৎস্য উদ্যোক্তা এই মনসেক জাতের টাইগার তেলাপিয়া কিনতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের হেচারিতে এসেও সকল ধরনের পোনা যাচাই বাচাই করে ক্রয় করতে পারবেন আমাদের হেচারির ঠিকানা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে তাছাড়াও আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সকল ধরনের পোনা অক্সিজেন দিয়ে হোম ডেলিভারি দিয়ে থাকি একমাত্র আমাদের কাছ থেকেই উন্নত মানের পোনা সবচাইতে কম মূল্যে ক্রয় করতে পারবেন